জিহাদি এবং জঙ্গিদের হাব হয়েছে, জিহাদি এবং জঙ্গিদের হাব হয়েছে। কারণ এই মুর্শিদাবাদের সিমি, পিএফআই সবাই সক্রিয়। তৃণমূলের এমএলএ ফারাক্কার মনিরুল নিষিদ্ধ সংগঠন পিএফআই এর শামশেরগঞ্জের অনুষ্ঠানে যান। এই মুর্শিদাবাদে তীব্র সাম্প্রদায়িক প্রচার করা হয় লোকসভা নির্বাচনে। এই মুর্শিদাবাদে কার্তিক পুজোতে বেলডাঙ্গাতে পঞ্চাশটা মন্দির ভাঙা হয়েছে। এই মুর্শিদাবাদের শক্তিপুরের রামনবমীতে হিন্দুরা আক্রান্ত হয়েছে। এই মুর্শিদাবাদ কার্যত আজকে আমি বলছি না, কিছুদিন কদিন কিছুদিন আগে তথাকথিত ধর্মনিরপেক্ষ দল কংগ্রেসের নেতা অধীর চৌধুরীও বলছিলেন যে মালদা মুর্শিদাবাদ হাতের বাইরে যেতে বসেছে।
ধৃত দশ আনসারুল্লাহকে জঙ্গিকে জেরায় বিস্ফোরক তথ্য।
কোথায় প্রশিক্ষণ দিচ্ছে?
অসমের কোকড়াঝাড় এলাকায় প্রশিক্ষণ চলছিল দীর্ঘদিন ধরে।
সেই হিমন্ত বিশ্ব শর্মা আছে, ওর কাছে খুব দামি দামি ব্লিচিং ফিনাইল আছে, ও পরিষ্কার করে দিবে। অলরেডি ষোলো লক্ষ করে পরিষ্কার করে দিচ্ছে। অসম ত্রিপুরা সরকার যেভাবে কাজ করছে তার টেন পার্সেন্ট কাজ যদি পশ্চিমবঙ্গে করতো তাহলে আজকে পশ্চিমবঙ্গের ভারতীয়দের এই অবস্থা হতো না। শুধু হিন্দু নয়, যারা বংশ পরম্পরায় মুসলিমরাও আছেন, তাদের জমি, তাদের রেশন, তাদের কর্মসংস্থানও কেড়ে নিয়ে যাচ্ছে। আজকে এই রোহিঙ্গা মুসলমানদের কোনো ইসলামিক কান্ট্রি স্থান দেয়নি, মমতা ব্যানার্জি স্থান দিয়েছে ভোটের জন্য।
জমিজটে দীর্ঘদিন ধরে থমকে রাজ্যের একাধিক জাতীয় সড়ক সংস্কার ও সম্প্রসারণের কাজ। অনেক জায়গায় রাস্তায় দুই থেকে চার লেন করার কথা থাকলেও এই বিষয় করা যায়নি। এই বিষয়ে
তিনি জমি দেবেন না। আপনার পাঁশকুড়া থেকে ঘাটাল হয়ে ইড়পালা ট্রেনের জন্য জমি দেননি, একষট্টিটা রেল প্রজেক্টের জমি দেননি। নন্দকুমার থেকে বলাইপন্ডা হয়ে আমাদের বালিচক পর্যন্ত রেল লাইন সম্প্রসারণের জমি দেননি। নন্দকুমার থেকে দীঘা ডবল রেল লাইনের জমি দেননি। একষট্টিটা রেল প্রকল্পের জমি তো রেল তো দূরের কথা, এইমস এর মতো হসপিটালের জন্য জমি দেয় না। উত্তরবঙ্গে বারে বারে রায়গঞ্জে জমি চাওয়া হয়েছে। নতুন এয়ারপোর্ট করতে চেয়েছে ভাঙড়ে ভারত সরকার, তার জমি দেননি। কলকাতা এয়ারপোর্ট তার প্রাচীর নির্মাণ সম্পূর্ণ করা যাচ্ছে না, একটা ধর্মীয় প্রতিষ্ঠান আর একটা মাজার আছে, সেটাই সমাধান করতে পারেনি। সর্বোপরি চার হাজার কিলোমিটার বর্ডার আছে আমাদের সঙ্গে বাংলাদেশে। ত্রিপুরা, মেঘালয়, আসাম বাদ দিলে পশ্চিমবঙ্গের সঙ্গে বাইশশো কিলোমিটার। মমতা ব্যানার্জির জন্য নশো একত্রিশ কিলোমিটার বাংলাদেশের বর্ডার কাঁটাতারের বেড়া লাগানো যায়নি, বিএসএফ পোস্টিং করা যায়নি। সেই জন্যই জঙ্গিরা ঢুকছে। আজকে কোলাঘাট সহ গোটা পশ্চিমবঙ্গের যে ডেমোগ্রাফি বদল হয়েছে, এই বদলের জন্য দায়ী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি কাঁটাতারের বেড়া দেওয়ার জন্য বিএসএফ কে জমি দেন। কোলাঘাটের মানুষই বলুন, এই জনসংখ্যার তারতম্য কি আগে বিশ বছর আগেও ছিল? ছিল না, ছিল না। তাই চোখের সামনে উদাহরণ দাঁড়িয়ে আছে। একটাই একটাই কাজ করতে হবে, পূর্ব মেদিনীপুর করে দিয়েছে, মমতা ব্যানার্জিকে কম্পার্টমেন্টাল মুখ্যমন্ত্রী করেছে, আমাকে হারাতে এসেছিল, ওকে হারিয়ে পাঠিয়ে দিয়েছে। একটাই কাজ করতে হবে, সবাইকে মিলে, বাংলার জনগণকে মিলে নো ভোট টু মমতা। মানুষ কাকে বেছে নিবে মানুষের উপর ছেড়ে দেয়। সিপিএম বলবে লাল ঝান্ডা কারে ফুকার, ইনকিলাব জিন্দাবাদ, সেচের প্রকল্প চাই, নারায়ণবাবু দাঁড়িয়ে পড়বেন, কিছু হিন্দু ভোট কাটবেন। কোন মুসলমান ভোট বুথে ভোট দেয় না। আপনি মুসলিম বুথগুলো দেখবেন, একশোর মধ্যে আটানব্বইটা ভোট তারা কিন্তু সিপিএম এর মিছিলে যায়, সায়ন ব্যানার্জি মিছিলে গেছে, ভোট দিয়েছে ফাটাংশুকে। আপনার হিন্দু বুথে ভাগ হয়ে গেছেন আপনারা। তিনশো ধরুন ছশো ভোট আছে, তিনশোটা BJP কে দিয়েছেন, দুশো দশটা দিয়ে দিয়েছেন তৃণমূলকে, আর নব্বইটা দিয়েছেন সিপিএম কে। মুসলিম বুথগুলো দেখবেন, ভোগপুরের পাঁচটা বুথ আছে, সাগরবাড় অঞ্চলে আটটা বুথ আছে, আমলান্ডার সাতটা বুথ আছে, পুলসিটার চারটা বুথ আছে, গোপালনগরে ছটা বুথ আছে। আপনি হিসাব করে দেখবেন, আমার কথা যদি মিথ্যা হয়, চুরাশি হাজার ভোট পেয়েছে সায়ন ব্যানার্জি, তিরাশি হাজার হিন্দু ভোট।
চিন্ময় কৃষ্ণ দাসকে বন্দি রাখার ষড়যন্ত্র চলছে।
সনাতনীদের সন্ন্যাসীকে বন্দি রেখে সনাতনী আন্দোলন কখনো দমানো যায়নি, যাবে না। এক প্রভু জেলে আছেন, লক্ষ প্রভু তৈরি হয়ে গেছে ঘরে ঘরে। অতএব এই অন্যায়, অবিচার, এই নির্মমতা এর বদল হবে। ইতিমধ্যে আপনারা দেখেছেন জাতিসংঘের নির্দেশে একাধিক মানবাধিকার সংগঠন চট্টগ্রাম সহ বাংলাদেশে পীড়িত হিন্দুদের সঙ্গে দেখা করছে। আমরা সবাই অপেক্ষা করে আছি নতুন বছরের জন্য। আমেরিকায় ডোনাল্ড ট্রাম্প রাষ্ট্রপতি হিসেবে দায়িত্ব নিলে আমাদের সকলের বিশ্বাস, ডোনাল্ড ট্রাম্প, মোদিজি সহ বিশ্বের মানবতাবাদী দেশগুলি জঙ্গিবাদ, মৌলবাদ একে নিকেশ করার জন্য যা যা করার করবে তার অপেক্ষায় আমরা সবাই আছি।
বাংলা।
আপনার উপরে হামলা চালাতে পারে।
আমি এর ব্যাপারে কিছু বলবো না।
মানে আপনি যেভাবে বাংলাদেশি হিন্দুদের পাশে দাঁড়িয়েছেন সেই জন্য এরকম ভাবে হুমকি দেওয়া হচ্ছে।
আমার দাঁড়াবো, তার জন্য কি তা আমার যাদের কাজ তারা তাদের বলবে, করবে, আমার কাজ আমি করব।
পাসপোর্ট জালিয়াতি মামলায়
অতএব এর আগে সিপিএম আক্রমণ করেছে, তৃণমূল আক্রমণ করেছে, এখন জঙ্গিরা করতে চাইছে। আগে জনগণ প্রোটেকশন দিয়েছে, এখন জনগণ প্রোটেকশন দিয়েছে।
পাসপোর্ট জালিয়াতি মামলায় গ্রেপ্তার আরো একজন দত্তপুকুর থেকে ভোররাতে পাকড়াও হয়েছে। পাসপোর্ট জালিয়াতি
এটা পাসপোর্ট জালিয়াতি নয়, এর সঙ্গে বড় র্যাকেট আছে। সীমান্ত দিয়ে পার করাচ্ছে, পাসপোর্ট করে দিচ্ছে, আধার কার্ড করে দিচ্ছে, ভোটার এপিক কার্ড করে দিচ্ছে। এটার বড়, শুধু পাসপোর্ট নয়, এর ব্যাপ্তি অনেক বড়। এই কেস এনআইএ এবং ইডি নিয়ে নেওয়া উচিত।
তৃণমূলের বিধায়ক তৃণমূলের বিধায়ক এবং অঞ্চল সভাপতি প্রত্যেকেই পুলিশকে বিভিন্ন রকম কটূক্তি করছেন, তাদেরকে হুমকিও পর্যন্ত দিচ্ছেন। মঙ্গলকোটে সেখানে বিধায়ক বলছেন যে সময় দেওয়া যাবে না, অঞ্চল সভাপতি বলছেন।
তা আমি উত্তর কি দেবো?
दादा, एक से एक से एक जंगी पकड़ जा रहा है, बांग्ला सेफ जोन है जंगी के लिए क्या?
দাদা কাঞ্চন
बंगाल में जो सरकार चल रहा है जंगी का सरकार चल रहा है। सिमी पीएफआई का जो बैन ऑर्गेनाइजेशन है उसका प्रोग्राम में यहाँ का टीएमसी का एमपी एमएलए लोग पार्टिसिपेट कर रहा है।
দাদা কাঞ্চন মল্লিকের সন্তান ভূমিষ্ঠ হওয়ার ছ লক্ষ টাকা বিল হয়েছে। কাঞ্চন মল্লিকের সন্তান ভূমিষ্ঠ হওয়ার ছ লক্ষ টাকা বিল হয়েছে।
दादा,
দাদা
और जो केंद्रीय स्वराष्ट्र मंत्री का ये कहना है जो बांग्लादेश का तीन जो टेररिस्ट आपके ऊपर हमला कर रहे हैं।
इसमें मेरा टिप्पणी करने का कोई जरूरत नहीं है।
নিউজ টাইম সরা না, নিউজ টাইম সরা না, হিন্দিতে বলছে।
ये जिसका पास इंफॉर्मेशन आया है गवर्नमेंट का एजेंसी, उसको उसके ऊपर कार्रवाई करना चाहिए। हमारा जो सिक्योरिटी ऑफिसर है वो जिस तरीके से मुझे एडवाइस करता है मैं कोशिश करता हूँ, लेकिन जनता का बीच तो रहना ही चाहिए। डर का कोई सवाल नहीं है। मेरा ऊपर सीपीएम का भी अटैक हुआ बहुत बार, टीएमसी का भी अटैक हुआ। अभी जंगी लोग करना चाहता है, इसमें कोई फर्क नहीं है। जनता का बीच रहूं रहा था, अभी भी रहूंगा, अगले दिन भी रहूंगा। जनता का बीच रहकर ही काम करूंगा और मेरा प्रोटेक्शन मेरा जनता ही।